আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my YouTube channel. কে কোথা থেকে দেখতেছেন এটা একটু কাইন্ডলি বলবেন। তো আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে, যে ব্যাপারটা আপনাদের মাঝে আর কি বলবো সেটা হচ্ছে বাইকের ব্যাটারি বা স্টার্ট পজিশনে আমরা কি করি। ফার্স্ট যেই বাইকগুলোতে সেলফ সিস্টেম আছে বা কিক নাই, বা কিক এবং সেলফ দুটোই আছে। সো আমার বাইকে যেহেতু জাস্ট অনলি সেলফ, সো এই ব্যাপারটা নিয়ে আর কি কথা বলবো। বিসমিল্লাহির রহমানির রহিম। ফার্স্টে আমার এখানে সুইচ আছে হচ্ছে ইঞ্জিন কিলের। তো এটা যখন অফ করে রাখি, আমি যখন কোথাও থামলে আগে এটা অফ করি। যাই হোক, অনেক বাইকে এটা নাই, এটা লাগাই নেবেন, এটা অনেক সময় কাজে লাগে। আর এখানে হচ্ছে আমার ফার্স্ট হচ্ছে একদম মিটারের, তারপরে পার্কিং লাইট অফ, তারপরে ফার্স্ট সুইচে হচ্ছে পার্কিং এবং মিটারের লাইনটা আসে। আর দ্বিতীয়ত একদম এটা এখন হচ্ছে হেডলাইট জ্বলতেছে, মানে হেডলাইট, অনেক বাইকে হেডলাইট অফ করার মতো সিস্টেম থাকে না। 1 থেকে 150 টাকা একটা সুইচ আছে, ওইটা আমরা লাগাই নিব, লাগাইলে হয়তো ভালো হবে। কারণ এই জন্যই লাগানোর কথা বলতেছি, এই যখন নাকি আপনার হেডলাইট, পার্কিং লাইট বা ইন্ডিকেটর লাইট চালানো থাকে বা চালু থাকে, একটু নিউট্রাল করে নিই, ব্যাপারটা ভালো করে বোঝাই। হ্যাঁ, এই যে এখন নিউট্রাল হয়েছে, এখন নিউট্রালে আছে। আমি আমার বাইকটাকে যখন আমি ফার্স্ট সেলফ করি সাথে সাথে স্টার্ট হয়ে যায়। আর স্টার্ট হওয়ার পরে কিছুক্ষণ আমি রানিংয়ে রাখি বা চালিয়ে রাখি, 1 মিনিট 30 সেকেন্ড যতটুকু পারি আর কি, দাঁড়ায় থাকি বা গেট খুলতে খুলতে যতক্ষণ আর কি রাখা যায় চালু করে, এটা হচ্ছে ভালো হয়। ইঞ্জিনটা চালু হইলে মোবিলটা ঘুরে, অ্যান্ড অনেক সময় আমরা চালু করার সাথে সাথে পিক আপটা অনেক জোরে বাড়িয়ে দিই। এই কাজটা করব না, কারণ ফুয়েলের যে ময়লাটা নিচে থাকে, সো ওই ক্ষেত্রে তখন ওই বাজে ময়লাটা আর কি এই পিক আপের সাথে সাথে ওইটা আর কি প্রবলেম হয় ইঞ্জিনের। যাই হোক, এটা আমরা করব না। আর সেলফ দেওয়ার সময় অবশ্যই আমরা হেডলাইট আর ইন্ডিকেটর লাইট এগুলো অফ করে নিব, কারণ ফার্স্টে যখন ইঞ্জিনটা চালু হয় তখন আপনার ব্যাটারির সাহায্যে ইঞ্জিনটা চালু হয়। হেডলাইট চালানো থাকলে তখন ব্যাটারির চার্জটা খেয়ে ফেলে বা প্রবলেম হয়। ওই ক্ষেত্রে আমরা সব কিছু যদি অফ করে রাখি সেটা আমাদের জন্য ব্যাটারি ভালো রাখার জন্য পজিটিভ অপশন। আর তারপরে যখন আমরা স্টার্ট করব, স্টার্ট করার পরে তো আপনার ইঞ্জিন যখন চালু হবে তখন আপনার ব্যাটারিতে অটোমেটিকলি চার্জ যাবে, একটা বুস্টার আছে, একটা মোটর আছে, ওইটার দ্বারাই। আর রানিং করলে বা চালাইলে তো ব্যাটারিতে চার্জ হয়, এটা স্বাভাবিক, সবাই জানেন। সো আমরা স্টার্ট করা আমরা অনেকেই জানি বাট ভুলে যাই বা মনে থাকে না, এটাই হলো কথা। আর এটা হচ্ছে আমাদের রেলগেট, সামনে হচ্ছে বটতলা রেলগেটটা দিয়ে আমি আর কি পার হব। সো যাইতে যেতে কথা বলি। বিসমিল্লাহির রহমানির রহিম।
অটো রোড তো, অটোদেরকে একটু দেখে যেতে হবে। সো যে বিষয়ে কথা বলতেছিলাম, আমি যখন স্ট্রাইকার রাইড করি আমার এক কাজিনের থেকে নিয়ে, তখন স্ট্রাইকারের রাতের বেলা আমি যখন সেলফ মারি শীতের দিন, তখন সেলফ মারার পরে দুই তিনবার নেওয়ার পরে স্টার্ট নেয়। একটা জায়গা যাওয়ার পরে, মানে দূরে কোথাও যাওয়ার পরে, তারপরে যেটা হয় সাথে সাথে লাইটটা কেটে যায়, মানে বাল্বটা কেটে যায়। যখন বাইক আমরা সেলফ দিয়ে স্টার্ট করি তখন কিন্তু বিদ্যুৎ সঞ্চয় খুব বেশি হয়, মানে ভোল্টেজটা বেশি ঢুকে, ঠিক আছে? ওই ক্ষেত্রে লাইটটা কেটে যায়। তারপরে হাই ভীমের একটা লাইট ছিল, মানে ডিপারের যেটা আমরা লাইট জ্বালাই, ওই এক্সট্রা একটা লাইট ছিল আর কি। তারপরে ডিপার অপশন চালু করার পরে আবার স্টার্ট দিয়ে কিছুক্ষণ যাওয়ার পরে ওই লাইটটা দিয়ে যাওয়ার পরে তারপরে সেলফ দেওয়ার পর ওই লাইটটাও কেটে যায়। তারপরে কি করব, এত অন্ধকারে কিভাবে যাব, মোবাইলের ফ্ল্যাশ লাইটেও অতটা কাজ করতো না বা রোড দেখা যাইতো না। মামা রে, এই রোডে তো কাজ করতেছে, কেমনে যাবো, এই ট্রাকের সামনে দিয়েই যাই। আলহামদুলিল্লাহ এখানে মানে রশি দিয়ে বাইন্ধা দিচ্ছে, যাই হোক ভালো হয়েছে। সো তারপরে কি করলাম, আমি ওই মানে স্ট্রাইকারের যে ইন্ডিকেটরের লাইটটা ছিল, আমি ইন্ডিকেটরের লাইটটা দিয়ে তারপরে হচ্ছে আমি এক এলাকা থেকে আর এক এলাকায় যাই, মানে রাতের বেলা যেহেতু চোখে দেখা প্রবলেম হচ্ছিল। তারপরে যখন আমি আমার ভাইয়াটাকে দেই যে ভাই গাড়ি তো স্টার্ট অফ হয়ে গেছিলো, আমি স্টার্ট নিতে যাই, মানে স্টার্ট করাইতে যাই আর কি, আপনার লাইট দুটাই কেটে গেছে, কি কারণে কাটছে আমি বুঝলাম না। পরে ভাই বললো যে সুইচটা অফ করে, মানে লাইটের সুইচটা অফ করে তারপরে সেলফ দেওয়া উচিত ছিল। যাক আমি তখন বুঝতাম না, তো সে যেহেতু স্ট্রাইকার চালায়, স্ট্রাইকার সম্বন্ধে তার ধারণা বেশি, তো এটা থেকে আমি শিক্ষা নিলাম। আর আপনাদেরকে বলতেছি ওই অভিজ্ঞতা থেকেই আমি 2019 সালে বাইক প্রফেশনাল নেই বা তখন থেকে রাইড করি, একজেট বেশি না, 4-5 বছর অনেক কিছু শিখছি, আবার অনেক কিছু থেকে বাদ আছি, মানে অনেক কিছু এখনও শেখা হয় নাই। যাই হোক, আমরা যখন ফার্স্ট বাইকটা একদিন পরে হোক ডেলি হোক সকালবেলা তো অন্তত শীতের দিনই কিন্তু ব্যাপারটা বেশি হয়, আপনার হেডলাইটের অবশ্যই সুইচ লাগাই নেবেন যদি না থাকে, আর যদি থাকে তো অবশ্যই অফ করে নেবেন, তাহলে আপনার ব্যাটারি পারফরমেন্সটা অবশ্যই ভালো পাবো আর ভালো পাবেন। কারণ এমনও সময় আছে বা এমনও সময় হবে যে আপনি কবে ব্যাটারি চেঞ্জ করছেন বা আপনার যে কিক সিস্টেম না, এটাও আপনার অনুভূতি বা মনে পড়বে না, কারণ এতটাই কার্যকরী হয়। আমি ওইখান থেকে শিখছি বা অনেকবার হয়েছে যে শীতের দিনে হেডলাইট থাকলে আপনার 2-3 বার 4 বার দেওয়ার পরে দেন স্টার্ট হয়, তার আগে স্টার্ট হয় না, কারণ তখন অনেক পাওয়ার লাগে। আসলে সামান্য একটা ভুল বা সামান্য একটা ব্যাপার আমরা অনেক সময় ভুলে যাই, তো এই ব্যাপারটা আর কি একটু মাথায় রাখলে হয়তো আমাদের ব্যাটারিটা ভালো থাকবে। আর শুধু ব্যাটারি না, ওই যে বললাম লাইট কেটে যায়, হ্যাঁ লাইটটা কাটা থেকে বেঁচে যাবেন। একটা লাইটের দাম কিন্তু 250 থেকে 300 টাকা নেয় নর্মালি যদি লাইট লাগাইতে যায়। এই এত গাড়ির প্রেশার কারণ কি বুঝলাম না। এখন বাজে কয়টা? ও ফোনে টাইম, ফোনটা বের করা যাবে না এখন, সো টাইমটা পরে দেখবো না। এই যে লোকাল বাস বামে চাপাই দিচ্ছে, কিছু করার নেই। সো আমার ডান দিকে একটু বেরিয়ে গেলাম, আর সামনে যেহেতু সিএনজি পাম্প আছে, আমি যেহেতু কয়েকদিন আগে আমি একটা অকটেন বুস্টার ইউজ করতেছি, আর ওটার পারফরমেন্সটা খুব ভালো পাইতেছি, সত্যি বিলিভ মি, আলহামদুলিল্লাহ খুব ভালো পাইতেছি। সেই জন্য আমার ফুয়েল থাকতে আমি ফুয়েলটা নিব, কারণ ওইটা আরও ভালো হবে আর কি, মানে থাকবে এক অকটেনের দ্বারা আর এক অকটেনটা ক্লিন হবে, এটাই আর কি কথা। মানে একদম শেষ করে ফেলালে তো পুরা ওষুধটাই নষ্ট হয়ে যাবে বা এরকমই ব্যাপার। ঢুকবো কিভাবে আমি ভাই? আমাদের কি তেল তেল দিবে না কি অবস্থা? আমি ওই পাশে যাবো কেমনে? একটু কষ্ট করে হলেও নিতে হবে না? পুরা ব্লক মামা, এদিকেও সিস্টেম নাই, ওইদিকেও তো যাবো কেমনে ওই পাশে? ভাই একটু যদি সাইড দিতেন ভাই, একটু এক হাত আগে নিতে কোন তো, তাইলে আমি যাইতে পারবো ওই পাশে। ধন্যবাদ প্রাইভেট কার আল্লাহ ভাইরে, আর এই ভাইও হেল্প করছে, কারণ এনে অনেক গাড়ির প্রেশার তো, প্রাইভেট কার আর ওই পাশে ওই যে বড় বড় গাড়িগুলো অকটেন নেয়, সেই জন্য প্রবলেম হয়ে গেছে। কয় টাকার অকটেন নিব আমি? বেশি টাকা নিব না আজকে, দেখি ভাঙতে কয় টাকা আছে। হ্যাঁ 200 টাকা আছে, 200 টাকা নিলে এনাফ, আর লাগবে না। আর আপনাদের সাথে আসলে ফুয়েলটা নিয়ে একটু 300 ফিট যাব, তারপরে বাকি কথা অ্যান্ড বাকি কিছু শেয়ার করব। সো ফুয়েলটা নেই আর চলে যাই এখান থেকে। হ্যাঁ ওরে ভাই, আজকে মনে হয় আমি ইন্ট্রো করি নাই, আর ইন্ট্রোটা করে নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my YouTube channel Hasan bike blog. So কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, বলবেন, এটা আমার একটু দরকার ভাই, বা এটা আমার ইচ্ছা আর কি। আর কথা হচ্ছে যে ব্যাপারগুলো আপনাদেরকে বললাম যে আমাকে ফলো করতে হবে বা আমাকে মেনটেন করে বাইক স্টার্ট করতে হবে, আমি এমনটা বোঝাই নেই, বাট এইভাবে আমি ইউজ করতেছি আর এইভাবে ভালো পারফরমেন্স পাইতেছি ব্যাটারির এবং বাইকের। যখন আপনার প্রয়োজনীয় জিনিস, আমরা যখন একটা গাড়ি নিয়ে অফিসে যাই বা ঘুরতে যাই বা প্রয়োজনীয় জিনিস তো এটা না, তখন হয় কি প্রয়োজনীয় জিনিসটা, কাজের জিনিসটা ভালো থাকলে নিজের কাছেও ভালো লাগে। কারণ একটা সার্ভিস সেন্টারে যাইতে কার ভালো লাগে বারবার বলেন? যে না, একটা পার্টস দিয়ে আমরা লং টাইম ইউজ করতে পারলে আমরা নিজেদের কাছে নিজেরা স্যাটিসফাইড, মানে ভালো লাগে আর কি ব্যাপারটা, যে না আমার একটা ব্যাটারি 2 বছর 3 বছর গেছে, হ্যাঁ আমি একটা বাইক 3 বছর রাইড করছি খুব ভালোভাবে, দেন তারপরে সেল করছি, ওটাও ভালোভাবে মানে ভালো কন্ডিশনেই সেল করতে পারছি ভালো একটা অ্যামাউন্টে। কারণ বেশিরভাগ জেনারেশন আমরা যারা আছি, আমাদের বেশিরভাগ মানুষই মানে মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে ফেলে। সো এটা হলো কথা, আমরা চাইবো যে আমার শখের বাইক বা শখের একটা জিনিস ওইটাকে আমি ভালো মতো মানে সার্ভিস পাইতে বা ভালো মতো চালাইতে। সো কিছু কিছু ক্ষেত্র আছে, যেমন আমি অকটেন বুস্টার ইউজ করলাম, তারপরে লাইটগুলো অফ করে স্টার্ট করি বা বাইকের ওয়াশ করি নিয়মিত, তারপরে ইঞ্জিন অয়েলটা টাইম টেবিল মতো চেঞ্জ করি। সো এই ক্ষেত্রে আমার বাইকের পারফরমেন্সটা খুব ভালো থাকবে, আমিও নিজেও স্যাটিসফাইড থাকবো যে খরচটা কমতেছে বা আমার বাইকটা সহজেই নষ্ট হচ্ছে না। ঠিক আছে, যে কোনো একটা সুইচের ব্যাপারে হয়, অনেক সময় ওয়াশ করার পরে দেখবেন যে বাইকে সুইচে কাজ করে না। দেন আপনি যদি ওয়াশ করার পরে সাথে দাঁড়ায় যে একটু হাওয়াটা ভালো করে সুইচের ভিতরে দিয়ে দেন, তারপর আপনি 2-3 বার প্রেস করলেন, প্রত্যেকটা সুইচ আপনি যে বিশেষ করে ডিপারটা চেক দিবেন, তারপর ইন্ডিকেটরটা চেক দিবেন, পানি দেওয়ার পরে সাথে সাথে 2 4 5 বার কাজ করলে তখন আর কি ওই পানিটা থাকে না, ঝরে পড়ে যায়। হাওয়া দেওয়ার পরেও কিন্তু ভাই আমি এই ব্যাপারটা খেয়াল করি বা মানে ইয়া করি মাঝে মাঝে, আমি এটা ফার্স্টে বুঝতে পারছি যখন ওয়াশ করার পরে আর কোনো কাজ কাম করি না, ওইভাবে রেখে দেই, 2 দিন 3 দিন পরে বাইক যখন স্টার্ট করি তখন দেখি আমার ডিপার চলতেছে না, তখন আমি বুঝতে পারি যে এটার ভিতরে পানি। আর যখন আমি ওয়াশ করার পরে তারপর থেকে আর কি ওয়াশ করার পরে আমি ডিপারটা বারবার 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 মারি, 2 4 5 7 বার মাইরা রাখি, তখন আপনার 2 দিন পরে বের করলেও আমার তখন আর প্রবলেম হয় না, কারণ সুইচটা তখন পরিষ্কার হয়ে থাকে। আর যদি ওইভাবে রেখে দেন, হাওয়াটা ঠিক মতো না দেন, তখন কিন্তু এই যে একটা, এইটাও কিন্তু একটা মেনটেন্যান্সের ব্যাপার। সো এগুলো আমি একটু খেয়াল করব। আর আপনাদেরকে নিয়ে আজকে একটু সুন্দর জায়গা উপভোগ করব, মানে ভালো জায়গা, কারণ আমাদের উত্তরের পাশে এই 300 ফিটটা, আর 300 ফিটটাই আমাদের খুব কাছে হয়। আর এই রোডঘাটগুলা সবসময় মানে হেভি ভিআইপি ফাঁকা টাকা সবকিছু মিলেই ছিল আর কি। যান যান মামা, ডানে চলে যান, আমি বামে চলে যাই। আর এইখানে আসার পরে একটা ছোট্ট একটা টান দিয়ে দিব আপনাদের মাঝে, একটু স্প্রিং মানে সামান্য একটু স্পিড উঠাই, ঠিক আছে? ঢাল থেকে নামবো, আর সামনে কোনো গাড়ি না থাকলে বড় সড়ো একটা টান দিয়ে ফেলবো। যখন আমি এত সুন্দর রোডে বা সুন্দর কোথাও জায়গা আসি, আমার কাছে খুব ভালো লাগে। আর যখন ভিডিওটা কমপ্লিট হয় দেন ইউটিউবে ছাড়ার আগে, মানে ফেসবুকে আমি কম ছাড়ি, মানে প্রফেশনালভাবে ইউটিউবে ছাড়ি। আর আমি ভিডিওটা যখন আমি নিজে দেখি, আমার কাছেও কিন্তু অনেক ভালো লাগে, কারণ সুন্দর একটা জায়গা আমার কাছে মনে হয় যে আমি আবার নতুন করে বেরোইছি আপনাদেরকে নিয়ে কোথাও, ঠিক আছে, এরকম লাগে। কারণ জায়গাগুলো বেশ ভালো লাগে, বাইক দেখা যায়, রোড দেখা যায়, মনে হচ্ছে যে আমি আবারও কোথাও যাই।
আচ্ছা যাই হোক, আর এটা হচ্ছে 300 ফিট রোড। আমরা অনেক সময় আসি, আসার পরে অ্যাকচুয়ালি ডানে বামে অনেকটা সুন্দর জায়গা থাকে। যেমন এই বাম পাশে একটা সুন্দর লেক আছে, এটা আমার দূর থেকে দেখেই ভালো লাগছে। কারণ হচ্ছে কি, আমি এখানে একটু যাব, এই যে দেখছেন জায়গাটা অনেক সুন্দর। সো এই ভিডিওটা থেকে বিদায় নিতে হবে এখান থেকে, কারণ এই ভিডিওটা আমি আপনাদের মাঝে পার্সোনালি নেক্সট কোনো ভিডিওতে আমি আসলে এখানে যেহেতু জায়গাটা সুন্দর আছে, আমি এখান থেকে ঢুকে আরেকটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে পারবো, সেই জন্য এখান থেকে আর কি বিদায় নিব। তো ভিডিওটা যদি ভালো লাগে, আশা করি ভালো লাগছে, আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর কে কোথা থেকে দেখতেছেন সেটাও বলবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে, কথা হবে, সাক্ষাৎ হবে আবার কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।